এত অল্প বয়সে আপনাকে ডাক্তার কে বানাইছে?
সরি, কি বললেন?
না, বললাম যে আপনাকে ডাক্তার কে বানাইছে।
এসব অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে আপনার অ্যাকচুয়াল সমস্যাটা কি সেটা বললে বেশি ভালো হয়।
না, আমার আবার কি সমস্যা?
আপনার কোনো সমস্যা নেই?
আমার তো কোনো সমস্যা নেই, আমি সুস্থ। কিন্তু আমার ফ্রেন্ড, ওর একটু সমস্যা আছে।
উনি তাহলে আপনার ফ্রেন্ড?
জি, আমার ফ্রেন্ড।
কি সমস্যা বলে ফেলুন।
বিশাল সমস্যা, সে সমস্যার কোনো কুল কিনারও নয়। যাকে, meet my friend Kawsar.
Kawsar, তারপর?
আমার এই ফ্রেন্ড আমার কাছ থেকে গত 3 মাস আগে ৫,০০০ টাকা নিচ্ছে।
কত?
জি, ৫,০০০।
৫,০০০।
নেওয়ার সময় আমাকে বলছে টাকাটা নাকি সে এক সপ্তাহ পরে ফেরত দিয়ে দিবে। বুঝতেছেন তো আমার কথাটা?
আপনি বলুন।
টাকাটা আমাকে এক সপ্তাহ পর ফেরত দিবে, এক সপ্তাহ।
তারপরে কি হয়েছে সেটা বলুন। আমি হয়তো মানসিক ডাক্তার না, কিন্তু আমার জানাশোনা অনেক ভালো মানসিক ডাক্তার আছেন।
এই তো আপনি আমাকে পাগল ভেবে ফেলছেন। আমি কিন্তু আসলে পাগল না, আমি পাগল না, আমার ফ্রেন্ডও পাগল না, আমরা কেউ পাগল না। পুরা কথাটা তো আগে শুনবে।
আপনি তো বলছেন না।
তো আমি 3 মাস আগে ওকে টাকা দিছি ৫,০০০। কত?
৫,০০০।
তো এই টাকাটা দেওয়ার পরে ও আমাকে বলছিল যে ও নাকি টাকাটা আমাকে ঠিক এক সপ্তাহ পরে ফেরত দিবে। এ পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা বাঁচছে তারপরে।
তারপরে আবার কি হয়েছে?
আমি যখনই ওর কাছে টাকা চাই, ও না হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। ব্যাপারটা কি আপনি বুঝতে পারলেন? বিশাল একটা সমস্যা না? ঠিক আছে, একটা মানুষ তো অসুস্থ হতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না, তাই না? তো আমি মেনে নিছি। তো তারপরের সপ্তাহে যখন আমি ওর কাছে টাকা চাইছি, ও আমাকে বলতেছে ওর দাদি নাকি অসুস্থ। হ্যাঁ, দাদি অসুস্থ হয়ে গেছে। আর ঠিক তারপরের সপ্তাহে যখন আমি ওর কাছে টাকাটা চাইছি, একে যেন, হ্যাঁ, ওর নানি অসুস্থ হয়ে গেছে। তারপর লজ্জায় ঘৃণায় গত ১.৫ মাস আমি ওর কাছে টাকা চাই। গত সপ্তাহে আমি ওর কাছে টাকা চাই, কারণ আমার টাকার খুব দরকার ছিল। বোঝেনি, মানুষের জীবনে টাকার অনেক প্রয়োজন হয়। তো আমি যখন ওর কাছে টাকা চাইছি, ও আমাকে কি বলছে জানেন? ওর শাশুড়ি নাকি মারাত্মকভাবে অসুস্থ, ওর শাশুড়ির চিকিৎসার জন্য নাকি লক্ষ লক্ষ টাকা লাগবে। ও আমাকে কি টাকা দিবে? ওর আর উল্টা টাকার প্রয়োজন, তাই না রে? অনেক সাহায্য দরকার তোর। কিন্তু মজার বিষয় কি জানেন, ও এখনো বিয়েই করে নাই। ওর শাশুড়ি কোত্থেকে আসলো ও ভালো জানে, তাই না? ঠিক বলছি না মিস্টার কাউসার? বন্ধু আমার, কিছু বলবা?
কি ব্যাপার কাউসার সাহেব, আপনি কিছু বলবেন না?
কিছু বলবো না?
আসলে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। প্রথম সপ্তাহে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরের সপ্তাহে আমার দাদি অসুস্থ হয়ে পড়েছিল, তারপরের সপ্তাহে আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছিল, আর গত সপ্তাহে আমার নানি অসুস্থ হয়ে পড়েছিল।
না না, তুই তো বলছিলি যে গত সপ্তাহে তোর শাশুড়ি অসুস্থ হইতেন আর তোর নানি অসুস্থ হইছেন তার আগে।
না না, গত সপ্তাহে আমার নানি অসুস্থ হয়েছে, তারপরে দাদি অসুস্থ।
গত সপ্তাহে নানি, আচ্ছা তোর দাদির নাতিন নাকি?
না, আমি অসুস্থ হয়েছি।
হুম, তোর শাশুড়ির খালার তো হবু শ্বশুর অসুস্থ হয়ে গেছেন, বুঝেন অবস্থাটা।
প্লিজ আপনারা একটু দয়া করে থামেন। আমি আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি সেটা একটু বলেন।
ম্যাডাম, আমি তো একজন কম শিক্ষিত মানুষ। এই দুনিয়াতে এরকম অনেক কিছুই আছে যেটা আমার বুঝের বাইরে। হয়তো এরকম কোনো রোগ আছে যেটা সম্পর্কে আমি জানি না। পাওনাদার টাকা চাইলে আত্মীয় স্বজন অসুস্থ হয়ে যায়, খুব খারাপ অবস্থা হয়ে যায় তাদের, থাকতে পারে না। হয়তো আপনি জানেন, আমি জানি না। আপনি তো একজন ডাক্তার মানুষ, তাই না?
জি, আমি একজন ডাক্তার। আপনার কোনো সন্দেহ?
না ম্যাডাম, আমার কোনো সন্দেহ নেই। তবে ওর যে রোগটা হয়েছে, আমি আশা করি এটার কোনো সমাধান আপনার কাছে আছে, আপনাকে দিতেই হবে। দুনিয়ার প্রতি আমার কোনো চাওয়া পাওয়া নেই, তবে এই হারামজাদার প্রতি আমার চাওয়া পাওয়া আছে। আমি যে টাকাটা পাই এটা আমার লাগবে। আমি আপনার সামনে এই মুহূর্তে ওর কাছে যে টাকাটা পাই না সেটা চাইবো। আবার টাকা চাওয়ার পরে কেউ একজন অসুস্থ হয়ে যাবে, সেটারও তো একটা সমাধান লাগবে, তাই না? আপনি অগ্রিম কোনো একটা ওষুধ লিখে দেন, আর নইলে ওর ফ্যামিলিতে যে সমস্যাটা চলতেছে এটার একটা সমাধান আপনি করে দেন। যদি না করে দেন, <laughs> যেই তো রেডি তো, আমার মনে হয় না কোনোদিন আমার টাকাটা আমি ফেরত পাবো। আপনার কাছে করজোরে মিনতি, আপনি প্লিজ আমার টাকাটা যে কোনোভাবে ম্যানেজ করে দেন। আমার একটা পাওনাদার আছে, মানে সে আমার কাছে টাকা পায়। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার পাওনাদার যখন আমার কাছে টাকা চায় তখন আমার আত্মীয় স্বজন অসুস্থ হয়ে যায় না, তার টাকাটা তাকে সময় মতো বুঝাইয়া দিতে হয়। না দিতে পারলে আমি সমস্যায় পড়ে যাই। আর আমার যে পাওনাদার, তার মুখের ভাষা খুব একটা ভালো না। আমি আছি একটা মহাবিপদে। কোনোভাবে আজকে যদি আমার টাকাটা আপনি ম্যানেজ করে না দিতে পারেন তাহলে আমি পড়ে যাব যন্ত্রণা। প্লিজ ম্যাডাম, আমার টাকাটা আপনি ম্যানেজ করে দেন, আর নইলে আপনি আমাকে ৫,০০০ টাকা দেন, আমার খুব উপকার হবে, প্লিজ।
আপনার সমস্যাটা বুঝতে পারছি, খুব ভালোভাবেই বুঝতে পারছি। জনাব কাউসার সাহেব, মানুষের টাকা মেরে খাওয়া ভালো না। যে মানুষের টাকা মেরে খায় তার টাকা আরেকজন মেরে খায়। সুতরাং আমি আশা করি আপনি তার টাকাটা যথাসময়ে দিয়ে দিবেন।
যথা সময়টা কবে সেটা বলেন।
আপনি একটু ধৈর্য ধরেন। কাউসার সাহেব, যদি আপনার কোনো সমস্যা থেকেই থাকে তাহলে আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে কিছুদিন সময় নেন। আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে যতদিন সময় নেবেন ঠিক ততদিন পরে আপনার তাকে তার টাকাটা দিয়ে দেওয়া উচিত।
জি ম্যাডাম, জি, একদম একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন।
তা না হলে আপনার বন্ধু বান্ধব আপনাকে চোর বাটপার বলে ডাকবে।
না, চোর বাটপারই তো, এক নম্বরের বাটপার। বাটপারের উপর যদি কোনো চোর থাকে সেটাও আপনি মনে হয় কেবল বুঝলেন না, আরো অনেক আগে আপনার বোঝা উচিত ছিল। <laughs> খুব বড় বাটপার, খুব বড় বাটপার। <laughs>
চোর বাটপার বলবি না, টাকা পাস তোর টাকা দিয়া দিমু।
না না না, কবে দিবি, কবে দিবি? হ্যাঁ কবে?
বলছি তো তোকে দিয়ে দিব।
না না, সেটাই তো আমি জিজ্ঞেস করতেছি, কবে দিবি বল?
দেখ ভাই, আমারও কিন্তু মান সম্মান আছে,
ওরে বাবা, সম্মান আলা লোক। হ্যাঁ?
মানুষের সামনে অপমান করা তো ঠিক হয় নাই।
না না, একদম ঠিক হয়, অনেক বড় ভুল হয়ে গেছে আমার, বিশাল বড় ভুল হয়ে গেছে।
আপনারা প্লিজ থামুন, আমি কোনো মানসিক ডাক্তার না। আপনারা প্লিজ আমার চেম্বার থেকে বের হন। আপনাদের এসব আজাইরা কাহিনী আমি অনেকক্ষণ ধরে সহ্য করলাম, একটা সমাধানও দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আপনারা সমাধানের মানুষ না। বের হন।
শুনতে পারিনি, কি বললেন ম্যাডাম?
বের হন।
কি ব্যাপার, শুনিস নাই? ম্যাডাম যে যাইতে বলতেছেন, ম্যাডামের সম্মান করিস না? ম্যাডাম, ম্যাডাম আসি, thank you, thank you so much. আর ওই যে ওর টাকাটা,
সেটা আপনি আর উনি বুঝবেন, আমি না। বের হন।
মানে সেটাই, আমি টাকা পাই সেটা তো আমি বুঝবো, আপনার তো মাথা ব্যথা নিয়ে লাভ নাই। বের হই বন্ধু, চলো বেরো। Thank you madam, thank you, thank you so much. হ্যাঁ দাঁড়ায়, দৌড় দিবি না, দাঁড়া দাঁড়া।